ষাট টাকা জোড়া চামড়া জুতা, তাও আবার সেলাই করা দেয়।
চামড়ার জুতা সেলাই করা ষাট টাকা জুতা,
ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো দশ টাকা, একশো দশ, একশো দশ টাকা।
একশো দশ টাকা পাথরের
পাথরের সুজ আশি টাকায় বুস্টন, দেখেন
বুস্টন আশি টাকা।
খালি আশি টাকা। আপনি সারা বাংলাদেশের কোথাও আশি টাকা বুস্টন পাবেন না।
তাই
জানি না আপনি এ যাবৎ যত ভিডিও করছেন পঁচাত্তর টাকায় হাফ
না? এটা তো আমি পঁচানব্বই টাকা দিছি,
পঁচানব্বই। আমি মমতা সুজ দিচ্ছি মাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। ভাইয়া এগুলো কি ভাই?
ভাই এগুলো হলো শীতের কালেকশন, শীতের, শীতের, হ্যাঁ শীতের কালেকশন।
হ্যাঁ, শীতের কালেকশন তো, শীত আসতে তো অনেক দেরি ভাই।
না ভাই আমাদের হোলসেল তো বোঝেন নাই, আমাদের হোলসেল না, আমাদের এগুলো আগেই অ্যারেঞ্জমেন্ট করতে হয়।
আচ্ছা
এগুলো ডিসপ্লেতে দিয়ে দিবে, এগুলো সব স্যাম্পল মিজান ভাই, আমার ডাইনামামে যা দেখতেছেন না এগুলো সব স্যাম্পল, সব নতুন কালেকশন, সব নতুন কালেকশন।
জি, স্যাম্পল। দাম কিরকম ভাই?
পানির রেট ভাই, পানির রেট, পানির রেট।
ধামাকা চলবে তাই নাকি?
হ্যাঁ দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। এবং আপনারা জানেন আমরা সব সময় আপনাদের জন্য আপডেট আপডেট এবং কিছু এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাই। তো আজকেও তার ব্যতিক্রম নয়, এরকমই কিছু আইটেম নিয়ে আমি বসছি। আমার ডানে বামে সব জায়গায়, একেবারে উপরে নিচে সব জায়গায় জুতো। এই জুতাগুলো আমরা আপনাদেরকে রেটগুলো জানাবো, যাতে আপনারা ঘরে বসে অনলাইনে আসতে পারলে সবচেয়ে ভালো, যদি না আসতে পারেন তাহলে অনলাইনে ভিডিও কলে আপনারা দেখবেন, দেখে দেখে অর্ডার করবেন। আমরা আপনাদের ঠিকানায় মালগুলো পাঠিয়ে দিব, আপনারা ওখান থেকে কন্ডিশন সিস্টেমে এলাকা থেকে কুরিয়ার থেকে টাকা দিয়ে মালটা তুলে নেবেন। দর্শক, আমি মোহাম্মদ বিলাল হোসেন, আমার দোকানের নাম মমতা সুজ, ঠিকানাটা হচ্ছে চকবাজার ঢাকা, মার্কেটের নাম লাকি ম্যানশন। বাংলাদেশের যে যেখান থেকে আসবেন না কেন চকবাজার শাহী মসজিদের সামনে এসে আপনারা আমাদেরকে যোগাযোগ করবেন, আমাদের দোকানে আসতে এক মিনিট সময় লাগবে। তো বন্ধুরা, আমি আজকে যে কারণে ভিডিওটার আয়োজন করেছি সেটা হচ্ছে, যেহেতু শীত সামনে খুব নিকটে, তো শীতের আইটেমগুলো আপনাদেরকে দেখানো খুবই জরুরি, না হলে আপনারা আইডিয়া সম্পর্কে, রেট সম্পর্কে, মাল সম্পর্কে আইডিয়া নিতে পারবেন না। এই যে দর্শক, এই জুতাগুলো, এগুলো স্যাম্পল মিজান ভাই, এগুলো স্যাম্পল, স্যাম্পল একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
স্যাম্পল একশো পঞ্চাশ টাকা। চাপা মারেন না, চাপা মারেন না।
না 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 না, চাপাবাজি না ভাই, সত্যি একশো পঞ্চাশ টাকা জোড়া। কালার হবে জানেন কয়টা? দুইটা, দুইটা, একশো পঞ্চাশ টাকা।
দুইটা একশো পঞ্চাশ টাকা।
এটা হলো পাঁচ দশ।
ভাই এটা নিলে বাইরে কত টাকা বিক্রি করতে পারবো আমরা?
ভাই বাইরে এগুলা কত বেচবে সেটা আমরা বহুবার বলছি যে জুতার ব্যবসায় ফিফটি ফিফটি খুচরাতে লাভ করা যায়, ফিফটি ফিফটি খুচরাতে লাভ করা যায়। যারা খুচরা বিক্রি করে একশো পঞ্চাশের জুতা তিনশো টাকা অনায়াসে বেচবে। এটা আপনি নিজেও তিনশো টাকাতে মার্কেট থেকে কিনবেন আপনার ছেলের জন্য।
ফিফটি ফিফটি ব্যবসা।
তো তারপরেও ক্ষেত্র বিশেষ কম বেশি হতে পারে, সেটা আমরা জানি না। তবে আমাদের এখানে পানির রেটে জুতা পাওয়া যায় ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা।
তো
আমি একটু পাটে পাটে দেখাই, একশো পঞ্চাশ টাকা, চায়না, চায়না।
জি, একশো পঞ্চাশ টাকা চায়না শু
এ দেখেন বাতি, বাতিওয়ালা লাগবে ভাই, বাতিওয়ালা দেখেন দুশো ষাট টাকা, দুশো ষাট, একেবারে সস্তা ভাই।
কত? দুইশো ষাট টাকা। ওয়াও, দারুন।
এই দেখেন ভাই, এই যে একশো চল্লিশ টাকা ভাই।
একশো চল্লিশ টাকা।
হ্যাঁ এই দেখেন একশো পঞ্চাশ টাকা ভাই, একশো পঞ্চাশ টাকা ভাই।
একশো পঞ্চাশ টাকা,
এই যে বেল্টের মাল একশো পঞ্চাশ, দেখছেন একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা। মানে এখানে তো কালেকশন, কতগুলো কালেকশন আছে ভাই?
কালেকশন ভাই এখানে হাজার হাজার স্যাম্পল, এই যেটি দেখছেন এটি সবই স্যাম্পল, এগুলো সব স্যাম্পল
আচ্ছা, এই বড় জুতাগুলো একটু যদি আমাদেরকে একটু দেখান।
ভাই। দেখাইতে গেলে অনেক সময় লাগবে, তো আমি বলে দেই। এই যে এগুলো হাওয়াই সোলের একশো পনেরো টাকা, একশো পঞ্চাশ টাকা সুমাল, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা।
একশো পনেরো টাকা, একশো পঞ্চাশ টাকা,
এই যে একশো আশি টাকা কেটস, এগুলো সব স্যাম্পল মিজান ভাই।
একশো আশি টাকা করে,
একশো চল্লিশ টাকা, এই যে একশো চল্লিশ, একশো চল্লিশ টাকা দেখেন।
একশো চল্লিশ টাকা,
আবার ছয় নয় আছে, পাঁচ দশ আছে, এই যে একশো পঞ্চাশ টাকা দেখছেন, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা।
এই যে ছয় নয় দুইশো টাকা, মাত্র দুশো টাকা ছয় নয় বড় জুতা।
ছয় নয় বড় জুতা মাত্র দুশো টাকা,
এই যে দুশো দশ টাকা, দুশো দশ, দুশো দশ।
দুশো দশ টাকা।
কালার আছে, ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন দেখছেন ডাইনে বামে। আপনি যদি হ্যাঁ আপনি কি ফুটপাতে ব্যবসার জুতা চাইতেছেন?
মানে আপনার তো চারের পাশে ভাই জুতা আর জুতা, জুতা আর জুতা।
এই দেখেন, এই যে মাত্র পঞ্চান্ন টাকা।
হ্যাঁ ভাই, মাত্র পঞ্চান্ন টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা ফুটপাতে ব্যবসা করে ভাই, আমার অনেক ভাই বন্ধু আছে, অনেক কাস্টমার আছে যারা ফুটের আইটেমগুলো চায় যে ভাই ফুটে ব্যবসা করার জন্য কি আইটেম।
ওয়াও, দারুন।
এই দেখেন পঁচাত্তর টাকা ভাই, এই যে পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা জোড়া।
পঁচাত্তর টাকা, পঁয়ষট্টি টাকা। ওয়াও, দারুন।
তারপরে দেখেন ভাই এখানে এই যে যে একশো দশ টাকা, একশো দশ, একশো দশ টাকা পাথরের সুজুতা একশো দশ টাকা।
একশো দশ টাকা পাথরের। ওয়াও, দারুন।
তারপরে আপনার স্লিপার লাগবে, এই যে দেখেন স্লিপার, হ্যাঁ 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 স্লিপার, এই যে দেখেন না, এই যে এই যে নব্বই টাকা, নব্বই, এই যে পঁচাশি টাকা, এই যে পঁচাশি টাকা।
স্লিপার নব্বই টাকা,
তারপরে মনে করেন এই যে বুস্টন লাগবে ভাই আশি টাকায় বুস্টন, দেখেন
বুস্টন আশি টাকা।
খালি আশি টাকা। আপনি সারা বাংলাদেশের কোথাও আশি টাকা বুস্টন পাবেন না।
তাই
হ্যাঁ আমরা আমি নগদ কিনি নগদ বেচি, অল্প লাভে মাল বিক্রি করি ভাই।
কোথায় পাওয়া যায়?
এটা মমতা সুজ, ঢাকা চক বাজার, হ্যাঁ মাত্র আশি টাকা।
মমতা সুজ আশি টাকা।
যাই অনেকে বলতে পারে যে ভাই আপনি ভিডিওতে এক বলেন বাস্তবে আরেক, না, ইম্পসিবল। আপনি আসেন সরাসরি ভিডিও রেকর্ডিং নিয়ে আসবেন, দেখে শুনে বুঝে আপনি মাল নেবেন। এখানে দেখেন অনেকগুলো জুতা আছে, দেখছেন অনেকগুলো আইটেম। হ্যাঁ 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 আপনি দেখেন একটা জিনিস, পঁচাত্তর টাকায় হাফ শু।
প্রচুর পাম্পি আছে এখানে।
আমি জানি না আপনি এ যাবৎকালে যত ভিডিও করছেন পঁচাত্তর টাকায় হাফ শু, পঁচানব্বই।
না, এটা তো আমি পঁচানব্বই টাকা দিছি,
আমি মমতা সুজ দিচ্ছি মাত্র পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পঁচাত্তর টাকা। কথা কাজে মিল থাকবে তো?
দেখেন আমাদের এখানে আপনার স্লিপারগুলো যদি দেখাই, এই যেগুলা যদি আপডেট, কেউ যদি আপডেট জিনিস চায় তাহলে এগুলো নিতে হবে। এই যে এগুলা একশো ষাট, একশো ষাট, একশো ষাট। এই দেখেন একটা লেটেস্ট ভাইরাল মাল কয়, ভাইরাল একশো পঁচাত্তর টাকা, ভাইরাল একশো পঁচাত্তর ভাইরাল মাল ভাই।
একশো পঁচাত্তর,
এ দেখেন একশো নব্বই টাকা ভাইরাল মাল, হ্যাঁ একেবারে সস্তা, এর চেয়ে সস্তা আর কেউ দিতে পারবে না।
একশো নব্বই টাকা। বা আমরা একটু পাম্পি, ভালো মানের পাম্পি আছে নাকি আপনার কাছে?
জি এই যে ভাই একশো পাঁচ টাকা,
একশো পাঁচ টাকা পাম্পি।
একশো পাঁচ টাকা জুতা, পাম্পি জুতা, পাইকারি পাইকারি।
ওয়াও, পাইকারি।
দর্শক আমি একটু বলি ছোট্ট করে, যারা আমাদের ভিডিওটা দেখবেন বা দেখছেন প্রত্যেককেই বলে রাখি, আমাদের এটা হোলসেল আইটেম। আমাদের এখান থেকে অর্ডার করার নিয়ম হচ্ছে প্রতিটা আইটেম আপনি দুটা করে কালারের ছয় জোড়া করে বারো জোড়া নিতে হবে।
ছয় জোড়া এবং নিচে আমাদেরকে অর্ডার করার কোনো সিস্টেম নাই। প্রতিটা কালারের ছয় জোড়া, এক এক কালারের ছয় জোড়া করে দুই কালারের বারো জোড়া, অথবা বড় মাল হলে যে কোনো এক কালারের সিঙ্গেল কালার, আপনার কালো ভালো লাগে না চকলেট ছয় জোড়া, চকলেট ভালো লাগে না কালো ছয় জোড়া, এর নিচে অর্ডার করা যাবে না।
ভাই কম দামি তো দেখলাম, বেশি দামি আছে?
হ্যাঁ আপনি আসেন, এই যে তিনশো বিশ টাকা ভাই নাগরা জুতা। আপনি এখন অন্য মার্কেটে যান, এটা তিনশো পঞ্চাশ টাকার নিচে দাম চাইবেন।
আর আপনার কাছে
আমি নগদ কিনি, নগদ নগদ বেচি, সীমিত লাভে মাল বিক্রি করি তিনশো।
নগদ কিনি নগদ বেচি।
জি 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 এই একটা লেটেস্ট মাল দেখাই বস।
এর কাছে হাফ পাম্পি ভাই, হাফ পাম্পি। ওয়াও,
আসলে বর্তমান আপডেট জগৎ তো, সব আপডেট মাল না হলে চলে না।
হ্যাঁ চলে না।
দুশো ষাট টাকা।
দুশো ষাট,
হ্যাঁ আচ্ছা, যদি কেউ এটার কম দামি চায় যে ভাই এটার এটা না, এটা একটু কম দামি লাগবে, তাহলে তার জন্য ব্যবস্থা আছে বস। তার জন্য ব্যবস্থাটা হচ্ছে এই দেখেন, এই যে বস একই গ্রুপ, বুঝছেন, মাত্র একশো ষাট।
হ্যাঁ একশো ষাট টাকা,
হ্যাঁ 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 এই যে দেখেন, এই যে একশো ষাট টাকা দেখা যায়, একশো ষাট।
একশো ষাট টাকা দেখা যায়, দারুণ।
এরকম হাজার হাজার আইটেম আপনার।
ওকে ভাইয়া, এই যে পাম্পি, মানে এই যে হাফ পাম্পি বলেন না, নাগরা হাফ শু বলে, রাইট।
নাগরা নাগরা নাগরা, হ্যাঁ হ্যাঁ হাফ শু বলে, একশো টাকা, একশো একশো টাকা।
একশো টাকা, কি বলেন?
জি জি, এই যে একশো পঁচিশ টাকা, দেখবেন কালার দেখবেন, একশো পঁচিশ।
হ্যাঁ একশো পঁচিশ টাকা,
একটু আপডেট লাগবে তাইলে এই যে এটা দুশো চল্লিশ, একটু আপডেট চল্লিশ।
দুশো চল্লিশ টাকা, ওকে
হ্যাঁ একটু মিডিয়াম ক্যাটাগরি লাগবে একশো নব্বই,
একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
এত কালেকশন আপনি কই পান ভাই?
ভাই আমি আমার কাস্টমারের জন্য খাটি, আমি মেহনত করি, আমি যাতে ভালো ভালো আইটেমগুলো আমার কাস্টমারদেরকে দিতে পারি কম রেটে। আমি বিশ্বাস করি সবচেয়ে ভালো মাল সবচেয়ে কম দামে আমি দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, তারপর আমরা এদিকে আর কিছু দেখবো, কিছু দেখান, মানে আপনার আপনার যে কালেকশন ভাই, আমি তো এত দেখাইতে পারবো না, ভিডিওটা বড় হয়ে যাবে ভাই।
তো হ্যাঁ আমাদের এখানেও আচ্ছা আচ্ছা এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, এখানে কিছু ইন্ডিয়ান কালেকশন আছে। এই যে প্রিয় জুতা একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর, একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি, একশো পঁচাত্তর।
পিউ জুতা
এ হ্যাঁ এর চেয়ে কম রেটে কেউ দিতে পারবে না ভাই, ঠিক আছে।
একশো পঁচাত্তর না,
এইখানে আপনি দেখেন ইন্ডিয়ান কিছু মাল আছে যেগুলা, এই যে এই যে মাত্র দুশো দশ টাকা।
ওকে মাত্র দুশো দশ টাকা,
হ্যাঁ রেট কমছে ভাই, এগুলো আগে ছিল দুশো দুশো পঁচিশ টাকা, এখন হচ্ছে দুশো দশ টাকা। কত বিজান ভাই?
দুশো দশ।
দুশো দশ।
আচ্ছা, মুরব্বীদের আছে
এগুলা ছিল দুশো নব্বই টাকা, এখন হচ্ছে দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা।
ইয়েস, দুশো সত্তর টাকা।
কিছু শু পাওয়া যায় এখানে, কিছু শু আছে।
হ্যাঁ সব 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 সব। এই দেখেন না লোফার গুলো দেখছেন বস, দেখায় দেন।
হ্যাঁ, লোফার গুলা দেখছি, অনেক লোফার আছে।
আপনার স্লাইস লাগবে, স্লাইসও আছে। আপনি দেখেন মমতা সুজে এমন কিছু নাই যে অভাব আছে, দেখছেন স্লাইস, স্লাইস।
এই দেখেন মমতা আছে, মমতা সুজে আসলে স্লাইসের অভাব নাই, সব দাম বলা সম্ভব না, এটা হলো মূলত কথা।
হ্যাঁ না সব মাত্র আশি টাকা, আশি টাকা।
মাত্র আশি টাকা ভাই, কি বলেন ভাই?
জি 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 জি। এই যে ষাট টাকা জোড়া ভাই, ষাট টাকা জোড়া চামড়া জুতা, তাও আবার সেলাই করা দেয়।
ষাট টাকা চামড়ার জুতা, সেলাই করা ষাট টাকা জুতা, দারুন।
ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা। আপনি একটা জিনিস খেয়াল করেন, আমি বাতিয়ালা জুতা বেশি মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
হ্যাঁ চল্লিশ টাকা,
আসেন তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি পাবেন, ফুরায় গেলে শেষ।
তাড়াতাড়ি পাবেন। ওকে, আচ্ছা এখানে ছয় নয় টাইপের কিছু জুতা আছে,
ছয় নয় আছে যেগুলো আছে নব্বই টাকা, এই যে নব্বই টাকা, এই যে নব্বই টাকা।
নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা,
এই দেখেন ইন্ডিয়ান ছয় নয়, ইন্ডিয়ান ছয় নয় দুশো দুইশো পাঁচ টাকা, দুইশো দুইশো কত?
ছয় নয় ইন্ডিয়ান ওয়াক ওয়াকার পাঁচ টাকা, পিউ জুতা যাকে বলে, তাই না?
পাঁচ টাকা। প্রিয় জুতা দেখেন, এখানে অসংখ্য জুতা, এই যে ভাইরাল জুতা দেখেন দুইশো পঁচিশ টাকা।
হ্যাঁ, এগুলো খুব পরিচিত। দুইশো পঁচিশ টাকা, কি বলেন?
হ্যাঁ জি, এর চেয়ে কমে আর জুতা হবে কিনা সন্দেহ।
না না, তাই তো, কিভাবে সম্ভব ভাই দুইশো পঁচিশ টাকা?
এটা এটা দুইশো পঁচিশ টাকা। তো দর্শক আপনারা আসেন, এই যে বিয়ের জুতাও আছে এখানে দেখেন।
ওয়াও, দারুণ। বিয়ের জুতা, হ্যাঁ।
হ্যাঁ, এখানে বিয়ের জুতা, হিল জুতা, সব আইটেম, সব আপডেট মডেল বস।
আচ্ছা, স্লিপার,
স্লিপার জুতা একটা, হ্যাঁ স্লিপার একটা আপডেট মডেলের স্লিপার। এ এটার দাম হচ্ছে একশো পঁচাত্তর টাকা, এটার দাম হচ্ছে একশো ষাট টাকা।
এটা কি নতুন কালেকশন ভাইয়া?
এটা লেটেস্ট যদি বলতে কিছু বোঝায় তাহলে এই দুইটা আইটেম।
আচ্ছা আপনার কাছে ভাই কালেকশনের তো শেষ নাই, এত কালেকশন দেখাচ্ছেন, আপনি কিন্তু ঘামিয়ে গেছেন।
জি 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 জি, অসুবিধা নেই।
হ্যাঁ, ঘামিয়ে গেছেন, অনেক কালেকশন দেখাইছেন।
জি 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 জি
শুধু আমার বন্ধুদেরকে আসলে কষ্ট করে ভিডিওগুলা দেখাচ্ছেন, এই জুতাগুলা দেখাচ্ছেন, এই পণ্য দেখাচ্ছেন, যারা আসলে দূর দূরান্ত থেকে এখানে আসবে, আসতে চায়, কিভাবে আসবে?
জি, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা চকবাজার, দোকানের নাম হচ্ছে মমতা সুজ আর মার্কেটের নাম হচ্ছে লাকি ম্যানশন। এটার ঠিকানাটা হচ্ছে চাম্পাতলী চকবাজার শাহী মসজিদের একেবারে কাছে। আচ্ছা, সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে আসবেন, আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে তো নাম্বার দেওয়াই থাকবে, এটা দিয়ে কল দিবেন, চলে আসবেন আমাদের দোকানে, এসে যা লাগে নিয়ে যাবেন।
অনেকে সরাসরি আসতে পারবেন না, এরা কোথায় একটু লোকেশনটা বলে দেন। যে শাহী মসজিদ
আপনারা যারা সরাসরি আসতে পারবেন না, যারা সরাসরি আসতে পারবেন না তারা হোয়াটসঅ্যাপের মধ্যে অর্ডার করবেন। কন্ডিশন চাইলে কন্ডিশনে পাঠাইতে পারবো মাল। কন্ডিশন সিস্টেমটা হচ্ছে আপনি মাল অর্ডার করবেন, ফিফটি পার্সেন্ট টাকা জমা দিবেন, বাকি ফিফটি পার্সেন্ট টাকা কুরিয়ারে জমা দিয়ে মাল তুলতে পারবেন। আর যারা সরাসরি আসবেন তাদেরকে welcome. এই আপনার চকবাজার শাহী মসজিদের সামনে এসে আমাদেরকে কল দিবেন, আমাদের দোকানের লোকেশন বলে দেবো, হেঁটেই চলে আসতে পারবেন। সবচেয়ে ভালো মাল পেতে হলে মমতা সুজে চলে আসুন।
মমতা সুজে চলে আসুন। আল্লাহ হাফেজ।
জি, ধন্যবাদ।